আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad Ibrahim Kamal, লোকেশন চট্টগ্রাম পতেঙ্গা। আমার পেশা ইলেকট্রিশিয়ান। আমার চিটাগাং ড্রাইডক বাংলাদেশ বাহিনীর একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আমি চাকরি করি। ধন্যবাদ জানাই গবেষণা লার্নিংকে, কারণ তারা যে একটি ফ্রি PLC course আয়োজন করছে, এর মাধ্যমে শত শত ছেলে এর মধ্যে অনেক উপকৃত হয়েছে, তার মধ্যে আমি একজন। এবং এই পিএলসির মাধ্যমে অ্যাকচুয়ালি আমি অনেক অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু যা বলার বাহিরে। এবং এই পিএলসি যিনি টিচারি করছেন, যিনি আমাদের শিখেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি আসলে যেভাবে শ্রম দিচ্ছেন, যেভাবে পিএলসি কোর্সগুলো সাজিয়েছেন, খুব সূক্ষ্মভাবে, কিছু না জানলেও সে অটোমেটিক এগুলো বুঝে যাবে, কোনো ফ্যাক্ট না। কারণ ওনার যেভাবে বুঝাইছে, এভাবে টিউটোরিয়াল যেভাবে টিউটোরিয়াল করছে, এভাবে অনেক অনেক করে না, এভাবে করা কেউ করা সম্ভব না। ওনার লেকচারগুলো অনেক ভালো, ওনাকে ধন্যবাদ। তবে এটার মাধ্যমে আমি ইনশাল্লাহ অনেক আগে গেছি, আমার VFD PLC সম্পর্কে অনেক ধারণা হয়েছে। এখন ইনশাল্লাহ আমি অনেক যেগুলো অনেকগুলো আছে, আমি হয়তো সফটওয়্যার এখনও ডেভেলপ করতে পারবো না, কারণ আমার কম্পিউটার নেই। হ্যাঁ, যেগুলো আছে আমার ইনশাল্লাহ আমি এখন অনেক কাজ করতে পারবো। আগে এক সময় আমি পিএলসি ভিএফডিতে হাত দিতে পারতাম না, আমি হাত দিতে পারবো, আমি সব করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ গবেষণা লার্নিংকে আবার। ইনশাল্লাহ আমি আপনাদের অ্যাডভান্স কোর্সটাও করবো। হ্যাঁ, আমার একটা কম্পিউটার প্রয়োজন, সেটা হওয়ার পরে। আসসালামু আলাইকুম।